নবীজি কইছে মহিলাদেরকে বাড়িতে যদি কোনো পুরুষ লোক না থাকে, ডাক দিছে ভাই ভাইতাছেন নিও, তো বেডিতে কথা কইতে পারবো, কিতা কইব না ভাই না ভাই, ধমক দিয়া কথা কইতে হইব, ঠিক নি রে?
নবীজি কইছে মহিলাদেরকে বাড়িতে যদি কোনো পুরুষ লোক না থাকে, ডাক দিছে ভাই বাইতাছেন নিও, বেডে কথা কইতে পারবো, ধমক দিয়া
ধমক দিয়া কথা কইব, ভাই অহইছে কিতা ফরায় গাড়ি বাবু।
মুখ দিয়া কথা ফরায়
আর আমরা বেডিতে ভাই সাহেব বাড়িতে আছেন নি?
আর আমরা বেডিতে বাড়িতে আছেন নি?
এ বেডিয়ে দৌড় দিয়ে গিয়া ভাই সাহেব নাই আমরা আছি না, ভিতরে গিয়া ভাই সাহেব নাই আমরা কি মরে গেছি কে ভাই?
এদিকে দৌড় ভাই সাহেব আমরা কি মনে
বুঝলি ঠিক নি রে? গজবে কি হুবের গজবে ধরছে তোমরা রে?
গজবে কি হুবের গজবে ধরছে তোমরা রে,
তোমরা দেখি যেমন তেমন গজবে ধরছে নি। আগিলা দিন আমরা যখন একটা যাইতাম বেরিয়েতে দেখলে দৌড় দিয়া যাইতো গা, রাস্তাঘাট ছেড়ে দিত।
যাইতাম বেরিয়েতে দেখলে দৌড় দিয়া যাইতো গা, রাস্তাঘাট ছেড়ে দিত, তখন যে দৌড় দেয় না তা না, ওখনও দৌড় দেয়।
হন যে দৌড় দেয় না তা না, ওহনও দৌড় দেয়। আমি তো আবার খেয়াল করি কোনো গ্রামের ভিতরে দিয়ে আটতাম নইলে দৌড় দেয়, হুজুর আইয়া লোক হইয়া দৌড় দিয়ে গিয়ে আরো 15-20 জন লইয়া আইলে চাইলে আইবিয়া না,
আমি আবার খেয়াল করি কোন গ্রামের ভিতরে দিয়ে আটতাম নইলে দৌড় দেয়, হুজুর আইয়া লোক হইয়া দৌড় দিয়ে গিয়ে আরো 15-20 জন লইয়া আইলে চাইলে
যাই গেতাছ না, চাইলে তাড়াতাড়ি আয়।
চাইলে তারা
আহার গজব রে!
আর গজব রে।
ইসলাম কখনো আমরা কখনো কো ইসলাম কো আমরা কো বাবা বাবা আমরা কই আছি?
ইসলাম কখনো আমরা কখনো ও ইসলাম কো আমরা কো বাবা বাবা আমরা কই আছি?
হন আসি কই আমরা?
হন আসি কই আমরা?
জাহান্নামের ভিতরে আছি, জাহান্নামের ভিতরে।
জাহান্নামের ভিতরে আছি, জাহান্নামের ভিতরে।
আপনি আবার হুজুরের কাছে দোয়া চান, হুজুর দোয়া করেন, বললে যেন গিয়ে দিই কবরটা জান্নাত হইয়া রইছে, জান্নাত ফিটার লিগে রেডি হইয়া রইছে না।
আপনি আবার হুজুরের কাছে দোয়া চান, দোয়া করেন, বললে যেন গিয়ে দিই কবরটা জান্নাত, জান্নাত
ফেরেশতা ডাকতেছেন, আসেন আসেন তাড়াতাড়ি আসেন, সিহন জিংলার ফিট হইব, আসেন।
ফেরেশতা ডাকতেছেন, আসেন আসেন
আপনি জান্নাতের আশা করেন, মাইয়া বিয়ে দিচ্ছেন দেখে আপনার কোনো দায়িত্ব নাই, আপনি খবর নিবেন না?
আপনি জান্নাতের আশা করেন, মাইয়া বিয়ে দিচ্ছেন দেখে আপনার কোনো দায়িত্ব নেই, আপনি খবর নেবেন না?
এই তোর জামাই বিদেশ থাকে, চাই মোবাইলটা কার কার লগে কথা কস দেহি, তোর হৌরের থেকে শুনলাম না, হৌরের কথা আবার কোন যেত না, কইলে তো আইয়া চালাইব তো, ঠিক রে?
এই তোর জামাই বিদেশ থাকে, চাই মোবাইলটা কার কার লগে কথা বলতে তোর হৌরের শুনলাম না, হৌরের কথা আবার কোন যেত না, কই তাই এসে চলে তো
না হৌরের কথা তো আর নাই।
না, হৌরের কথা তো আর নাই।
কমে চাই মোবাইলটা চাই, এই চাচা রে তার মোবাইল কার কার নাম্বার দে, আব্দুল কুদ্দুস, কুদ্দুস টাকা না কৌটু চালা কৌটু তোর কাছে অটোওয়ালার নাম্বার তোর মোবাইলে ঢুকছে কেন?
চাই মোবাইলটা চাই, এই চাচা তার মোবাইল কার কার নাম্বার? আব্দুল কুদ্দুস, কুদ্দুস টাকা না অটোওয়ালার নাম্বার তোর মোবাইল তোর মোবাইল
তোর মোবাইল অসভ্য রুচি নাই তোর,
রুচি নাই তোর,
তোর যদি বুইয়া বাড়ি চাইয়া বিয়া দিছি তুই অটোওয়ালার নাম্বার ভিতরে ঢুকে রাখছিস কি তুই?
যদি বুঝে পারিস অটোওয়ালার নাম্বার ভিতরে ঢুকে
তাই মনে মনে কো হুদা নাম্বার নিয়ে রাখছি, তারও তো ভিতরে ঢুকাই লাইছি, তারও তো অন্তরে জায়গা দিয়া লাইছে।
তাই মনে মনে হুদা নাম্বার নিয়ে রাখছি, তারও তো
তিন বাচ্চার মাইয়া জামাই রে মাইয়া বাচ্চার মায়া ভুইলা আমার মুসলমানের জিয়ে কেমনে বিলে রাইতে রান্দার ওঠে হাফুসা লইয়া ভাগ্যা গেছে, ঠিক কিনা?
তিন বাচ্চার মাইয়া জামাই রে মাইয়া বাচ্চার মায়া ভুইলা, আমার মুসলমানের জিয়ে কেমনে বিলে রাইতে রান্দার টেহা পয়সা লইয়া ভাই।
আয়ো গজবে ধরছাম, মাঝে মাঝে কলজারা ফাইটটা যায়, কি লাভ হইব ওয়াজ কইরা ঘরটি সামলাম, আপনার বউয়ের কি আমি শাসন করতাম পারা, আপনার জিয়ের কি আমার শাসন করার অধিকার আছে?
মাঝে মাঝে কলজারা ফাইটটা যায়, কি লাভ হইব ওয়াজ করে ঘরটি আপনার বউয়ের আমি শাসন করতাম পারা, আপনার জিয়ের কি আমার শাসন করার অধিকার আছে?
আমি বুঝাইয়া না কইয়া যান, আপনারা শাসন করবেন।
আমি বুঝাইয়া না কইয়া যান, আপনারা শাসন করবেন।
জিয়ারে চাইয়া রাখবেন, জিগো তোরে কলেজও দিছি ঠিক আছে, রাইতের দিনের 4টার সময় কলেজ ছুটি হয়, রাইতের 8টার সময় তুই আইস, যে এই টাইমটা কই থাহস, থাপ রাইয়া দাঁত হালাই দেব, তোর কলেজ কলেজ ছোড়াইলাম দেখবি, পারতেন না তো।
জিয়ারে চাইয়া রাখবেন, জিগো তোরে কলেজও দিছি ঠিক আছে, রাতের দিনের 4টার সময় কলেজ ছুটি হয়, রাতের 8টার সময় তুই আইয়স, যে এই টাইমটা কই থাকস, থাপ রাইয়া দাঁত হালাই তোর কলেজ কলেজ ছড়াইলাম দেখবি, পারতেন না তো।
আপনি এই ধমকটা দেন না, আপনার বউয়ে দৌড় দিয়ে কইব হ্যাঁ আপনি তার লোক আপনাকে শিক্ষিত না, তাই তাই শিক্ষিত ও গিন্নির মতো শিক্ষিত মারাইতেছে।
আপনি ধমকটা দেন না, আপনার বউ দৌড় দিয়ে কইব আপনি তাহলে শিক্ষিত না, তাই শিক্ষিত
তাই এই শিক্ষিত তো তোমরা খাওয়াই দিছ, তোমরা আমরা হাই স্কুলের মাইয়া ফান্ডির হাফ প্যান্ট ফিন দিয়ে স্কুলে ইয়ে খেলাত নামাইছো না তোমরা?
শিক্ষিত মারাইতেছে। তাই এই শিক্ষিত তো তোমরা খাওয়াই দিচ্ছ, তোমরা আমরা হাই স্কুলের মাইয়া ফান্ডির হাফ প্যান্ট দিয়ে স্কুলে ইয়ে খেলাত নামাইছো না তো?
অসুবিধার দল ঠিক কিনা কও?
ও ফুটবল দল
ফুটবল খেলতে নামাইছে মাইয়া ফান্ডে, বিয়ার উপযুক্ত মাইয়া ফান, আইন কইরা নামাইছে, আইন কইরা কলেজের মাইয়া ফান, হাই স্কুলের মাইয়া ফান, খেলার নাম দিয়া এখান বলে শরীর টইল বালা করবো, ব্যায়াম করাইব, এলাকা খেলা শিখাইতেছে।
ফুটবল খেলতে নামাইছে মাইয়া ফান্ড, বিয়ার উপযুক্ত মাইয়া আইন কইরা নামাইছে, আইন কইরা কলেজের মাইয়া ফান, হাই স্কুলের মাইয়া ফান, খেলার নাম দিয়া এটা বলে শরীর টইল বালা করবো, ব্যায়াম এলাকা খেলা শিখাইতেছে।
অসুবিধার দল তোরা তো বাইজা গেছত গা, আপনার মাইয়া ফেন তুই তো ঘরের বার করে দিয়া গেছ, ঠিক কিনা কর?
অসুবিধার দল তোরা তো বাইরে গেছ গা, আপনার মাইয়া ফেন দিতে ঘরের বার করে দিয়া
শেষ তো করে দিয়া গেছ। এইখান থেকে যখন ঘর লোয়াইতে তখন খবর হইব যে মাইয়াটা ফুটবল খেলতো মাঠে নাই মালাইছে, তাই কি এর ফর্দা কি এর কিতা, তাই যে জামাইরে কনি দিয়া কান দেখতে সেরানি দিয়া পিকরাত না, তার কপাল ভালো গজব করে দিছে, পরিকল্পিতভাবে গজব, ধ্বংস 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 হয়ে গেছে, কি গজবটা যে আমরা রইছে, হেবারা চিটাগাং গেল গজবের লেগে যাইতে পারছে না।
সাহিত্য করে দিয়া গেছ। এইখান থেকে যখন ঘর লোয়াইছে তখন খবর হইব যে মাইয়াটা ফুটবল খেলতো মাঠে নাই মালাইছে, তাই কি এর ফর্দা কি এর কিতা, তাই যে জামাইরে কনি দিয়া কান দেখতে সেরানি দিয়া গজব করে পরিকল্পিত ভাবে গজব, ধ্বংস হয়ে গেছে। কি গজবটা যে আমরা রইছে, এবারে চিটাগাং গেল গজবের লেগে যাইতে পারছে না।
কি গজব, কলজারা ফাইটটা যায় মাঝে মাঝে মনে হইলে, আরে মুসলমানের পরিবার কি সুন্দর পরিবার আছিল রে, পরিবারটি রাজ্য ধ্বংস করে দিয়া গেছে।
কি গজব, কলজারা ফাইটটা যায় মাঝে মাঝে। আরে মুসলমানের পরিবার কি সুন্দর পরিবার আছে, পরিবারটি রাজ্য ধ্বংস করে দিয়া গেছে।
বিয়ার উপযুক্ত মাইয়া ফান মাঠও নামাইছে খেলতো, ফলাফেনে খেলা চায়, তাই ফেল চাইয়া থাকে, বলের ফেল চায় না তো।
বিয়ার উপযুক্ত মাইয়া ফান মাঠও নামাইছে খেলতো, ফলাফেনে খেলা চা তাই ফেল চাইয়া থাকে, বলের ফেল চায় না।
আব্বা কদ্দুর চিন্তা করে এখনো নিজেরটি নিজে সামলান।
আব্বা কদ্দুর চিন্তা করে এখনো নিজেরটি নিজে সামলা।
আমার মেয়ের যদি আমি না সামলাই, আপনার মেয়ের যদি আপনি না সামলান, কে সামলাই দেবে?
আমার মেয়ের যদি আমি না সামলাই, আপনার মেয়ের যদি আপনি না সামলান, কে সামলাই দেবে?
কর কার ঠেহা লাগিয়া রইছে, কার ঠেহা লাগিয়া রইছে?
কার ঠেয়া লাগে কার ঠেয়া লাগে আমরা গো দিন গেছে, ওখানে রঙের ঘরে দৌড়ে নাম্মা।
আম্মা গো, আপনার তো দিন গেছে, ওহন রঙের ঘরে দৌড়ে নাম্মা, ওহন জিফুত মানুষ করার চিন্তা করেন, ওহন আপনি টেলিভিশন খুললা দিয়ে বইয়া রাখেন, ওহনও টেলিভিশন খুললা দিয়ে আপনি সিরিয়াল চান ইন্ডিয়ান, ওহন এই সময় আছে আম্মা আপনার দিয়ে অর্ধেকটা কবরও গিয়া রইছে, ওই সময় কাটে না, সময় কাটায় টেলিভিশন চাইয়া।
ওহন জিফুত মানুষ করার চিন্তা করেন, ওহন আপনি টেলিভিশন খুললা দিয়ে ওহনও টেলিভিশন খুললা দিয়ে আপনি সিরিয়াল ইন্ডিয়া, ওহন এই সময় আছে আম্মা আপনি দিয়ে অর্ধেকটা কবরও গিয়া রইছে, সময় কাটায় না, সময় কাটায় টেলিভিশন চাইয়া।
আম্মা যেদিন আপনার কথা দাঁড়াকে মনে পড়ছে কই দিতাম রে, আম্মা নবীজি আপনার কই দেখাইছে শুনবেন নি?
আম্মা যেদিন আপনার কথা তার একটা মনে, আম্মা নবীজি আপনার কই দেখাইছে শুনবেন নি?
কই দিতাম নি। নবীজি যখন মেরাজ গেছে, মেরাজের তাইয়া নবী বইয়া বইয়া কান্দে।
নবীজি যখন মেরাজের তাইয়া নবী বইয়া বইয়া কান্দে।
নবীর 9 জন বিবির লগে নবী এক লগে সংসার করছে, 11 জন বিবি ছিল, 2 জনের নিজের হাতে কবরে শোয়াইছে।
নবীর 9 জন বিবির লগে নবী এক লগে সংসার করছে, 11 জন বিবি ছিল, 2 জনের নিজের হাতে কবরে শোয়াইছে।
নয়জন বিবির লগে এক লগে নবী সংসার করছে।
একজন বিবির লগে এক লগে নবী সংসার করছে।
নবীজি মেরাজের তাইয়া বইয়া বইয়া কান্দে, একজন আরেকজনের ডাক দিয়া তারা নয়জন একখান হইয়া গেছে।
নবীজি মেরাজের চাইয়া বইয়া বইয়া কান্দে। একজন আরেকজনের ডাক দিয়া তারা নয়জন একখান হইয়া গেছে।
ডাক দিয়া গো নবী গো, আমরা আচরণে কি আপনি কষ্ট পাইছেন?
ডাক দিয়া নবী গো, আমরা আচরণে কি আপনি কষ্ট পাইছেন?
আমরার ব্যবহারে কি আপনি রাগ হইছেন?
আপনার ব্যবহারে কি আপনি রাগ হইছেন?
আপনি বড় বইয়ে বইয়া কান্দেন কেন?
আপনি বড় বইয়ে বইয়া কান্দেন কেন?
আপনার তো কল যায় মানে না,
আপনার যায় মানে না,
আমরা তো কল যায় মানে না গো নবী, আমরার ব্যবহারে কোনো কষ্ট টষ্ট পাইছেন নাকি?
মানে না গো নবী, আপনার ব্যবহারে কোনো কষ্ট টষ্ট পাইছেন নাকি?
আপনি যা দেন দিলে খাই, না দিলে না খাইয়া থাহি।
আপনি যা দেন দিলে খাই, না দিলে না খাইয়া থাকি।
আমরা কি কোনোদিন আপনার কষ্ট দিছি নি?
আমরা কি কোনোদিন আপনার কষ্ট দিছি আপনি কান্দেন না?
আপনি কান্দেন না। নবী যে ডাক দেয়া কয়, আশা গো আশা গো, আমি দিয়ে হেন কয় তোমরা উম্মে সালামা কো আসি হেন দিয়ে।
নবী যে ডাক দেয়া কয়, আশা গো আশা গো, আমি দিয়ে হেন তোমরা উম্মে সালামা কো আসি হেন দিয়ে।
কয় শোনো শোনো শোনো, আমি এটা কি দেখলাম গো?
কয় শোনো শোনো শোনো, আমি এটা কি দেখলাম গো?
কয় কি দেখলেন?
কয় কি দেখলেন?
আল্লাহর লগে যখন দেখা হইছে, আমি আওনের সময় জিব্রাইল আমারে ডাক দিয়া কয় আয়ানে গুলাইয়েন।
আল্লাহর লগে যখন দেখা হয়েছে, আমি আওনের সময় জিব্রাইল আমারে ডাক দিয়া কয় আয়ানে গুলাইয়া, আমি যে এলাম কই যাইতাম?
আমি যে এলাম কই যাইতাম? কয় কদ্দুর জান্নাতরা ছাইয়া যাইবেন, জান্নাতরা কি মন, তাহলে আপনার উম্মতরে গিয়ে আপনি কইতেন পারবেন।
কতদূর জান্নাতরা চাইয়া যাইবেন, জান্নাতরা কি মন, তাহলে আপনার উম্মতরে গিয়ে আপনি কইতেন পারবেন।
নবীজি কহ দেখা যাওয়া দরকার আছে।
নবীজি কহ দেখা যাওয়া দরকার।
নবীজিরা জান্নাতের কাছে নিছে, জান্নাত দেখা নবী খুব খুশি হইছে।
নবীজিরা জান্নাতের কাছে নিছে, জান্নাত দেখে নবী খুব খুশি হইছে।
এবার জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার লন কুদুর জাহান্নামটাও চাইয়া যাইবেন, তাহলে আপনার উম্মতরে আপনি সাবধান করতেন পারবেন।
এবার জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার লন কুতুর জাহান্নামটাও চাইয়া যাইবেন, তাহলে আপনার উম্মতরে আপনি সাবধান করতেন পারবেন।
নবী কান্দা দিছে, না না না, আমার মনটা আল্লাহ নরম করে বানাইছে।
নবী কান্দা দিছে, না না না, আমার মনটা আল্লাহ নরম করে বানাইছে।
ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
এই দুইটা ফলাজে উঠলো, বসান।
দুইটা ফলাজে উঠলো, বসা।
এদিকে আসো কান্টুফি,
এদিকে আসো কান্টুফি,
আসো ভিতরে আসো।
আসো ভিতরে আসো।
নাতে ভদ্র ছেলে, তারে ডাক দিছি পরে তে আবার শুনছে, তে আবার তার মতন
একটা ভদ্র ছেলে, তারে রাখ দিছি পরে তে আবার হচ্ছে, আবার তার মতো
ভদ্র ছেলে। Thank you.
ভদ্র ছেলে। Thank you.
বসেন। যারা উঠছিলেন দুজন আবার এই জায়গা মতো বইয়ালাম, যেহেতু উঠছেন হ্যাঁ বইয়ালাম।
বসেন। যারা উঠছিলেন দুজন আবার এই জায়গা মতো বইলেন, যেহেতু উঠছেন হ্যাঁ বইলেন।
কষ্ট হইতাছে, সাইরা দেওয়া দরকার।
কষ্ট হইতেছে,
আর সামান্য একটু, হ্যাঁ মোটামুটি রাইত হইতাছে তো, শীতটা গাড়া হইয়াইতাছে।
আর সামান্য হ্যাঁ মোটামুটি রাইত হইতেছে তো, শীতটা গাড়া হইয়াইতেছে।
আল্লাহর নবী কথা মনে আসেনি?
আল্লাহর নবী কথা মনে আছে, হাসে না কান্দে?
হাসে না কান্দে? নবী কান্দে।
নবী কান্দে।
বিবিরা কয় কেন কান্দেন, কি কষ্ট দিছি?
বিবিরা কয় কেন কান্দেন, কি কষ্ট দিছে?
কাগো না, আল্লাহরে দেখ, আল্লাহর লগে দেখা হইছে।
আল্লাহরে দেখ, আল্লাহর লগে দেখা হইছে।
জাহান্নাম দেখার পরে জিবরাইল কয়, আসেন আসেন আসেন, একটু জাহান্নামটা দেখবেন, জান্নাত দেখছেন, জাহান্নামটা দেখবেন।
জাহান্নাম দেখার পরে জিবরাইল কয়, আসেন আসেন আসেন, একটু জাহান্নামটা দেখবেন, জান্নাত দেখছেন, জাহান্নামটা দেখবেন।
ও আমার বিবিরা, কি দেখলাম গো, এখনো মন হইলে গায়ের পশম দাঁড়াই যায়, কি দেখলাম?
ও আমার বিবিরা, কি দেখলাম গো, এখনো মন হইলে গায়ের পশম দাঁড়াই যায়, কি দেখলাম?
কই ইয়া রাসূলুল্লাহ কি দেখলেন?
ইয়া রাসূলুল্লাহ কি দেখলেন?
কয় জাহান্নামের কাছাকাছি গিয়া দেখি সুন্দরী, খুব খেয়াল করেন, সুন্দরী ষোড়শী কুমারী অবিবাহিতা মেয়েরা, দুধে আলতায় গায়ের রং, একেবারে সুন্দরী মেয়ে, ফর্সা ফকফকা, একেবারে জ্যোৎস্নার মতো, টানা টানা চোখ, বাঁকা তার ভ্রুযুগল, চুলগুলো তার কোকড়ানো, কি সুন্দর গায়ের রং, কি সুন্দর তার সৌন্দর্য।
জাহান্নামের কাছাকাছি গিয়া দেখি সুন্দরী, খুব খেয়াল করেন, সুন্দরী ষোড়শী কুমারী অবিবাহিতা মেয়েরা, দুধে আলতায় গায়ের রং, একেবারে সুন্দরী মেয়ে, ফর্সা ফকফকা, একেবারে জ্যোৎস্নার মতো, টানা টানা চোখ, বাঁকা তার ভ্রু যুগল, চুলগুলো তার কোকড়ানো, কি সুন্দর গায়ের রং, কি সুন্দর তার সৌন্দর্য।
ও বিবিরা, আমি দেখলাম এই সুন্দর সুন্দর মায়ারি জান্নাতের ভিতরে তাদের নখগুলো এরকম বড় বড়, কোনোটা লোহা দিয়া কোনোটা পিতল দিয়া বানাই না।
ও বিবিরা, আমি দেখলাম এই সুন্দর সুন্দর মায়াটি জান্নাতের ভিতরে, তাদের নখগুলো এরকম বড় বড়, কোনোটা লোহা দিয়া কোনোটা পিতল দিয়া বানাই না।
আমি নিজের চোখে দেখছি এই মাইয়া ফান্ডি নিজের গালের গুস্তরি এই লোহার নখ দিয়া এমনি আসর দিতে আছে, আর সিরা ফিনকি দিয়া রক্ত ছুটছে।
আমি নিজের চোখে দেখছি এই মাইয়া ফান্ডি নিজের গালের গুস্তরি এই লোহার নখ দিয়া এমনি আসর দিতে আছে, আর সিরা ফিনকি দিয়া রক্ত ছুটছে।
আমি নিজের চোখে দেখছি গো, তারা বুকের গুস্ত দিয়ে টান্না টান্না ছিঁড়তে আছে।
আমি নিজের তারা বুকের গুস্ত দিয়ে টান্না টান্না ছিঁড়তে আছে।
আমার সিল্লান ফুরা গেছে গাড়ি কই জিব্রাইলের কই লই আইলি আমারে?
আমার চিল্লান পড়ে গেছে, গাড়ি কই লইয়াই আমারে।
আমি না করছিলাম, আমি জাহান্নাম চাইতাম না, তুই কথা শুনলি না, এদিকে দেখাইতে আমারে আনছ।
আমি না করছিলাম, আমি জাহান্নাম চাইতাম না, তুই কথা শুনলি না, এদিকে দেখাইতে আমারে আনছ।
আমার মনটা নরম তুই জানোস না, আমারে আল্লাহ রহমত কইরা বানাইছে, তুই এটা কি করলি, কার কাছে আমারে আনলি?
আমার মনটা নরম তুই জানোস না, আমারে আল্লাহ রহমত করে বানাইছে, তুই এটা কি করলি, কার কাছে আমারে আনলি?
নবী হাও মাও করে কান্দে।
নবী হাও মাও করে কান্দে।
এবার ডাক দেয়া কই জিব্রাইল, এই মহিলাটি কেডা রেডি?
আবার ডাক দেয়া কই জিবরাইল, এই মহিলারই কেডা রেডি?
কই চিনছেন না, বরকইডের হেই বেডিয়েত্রী, যেই বেডিয়েত্রী উদাম হইয়া জামাইরে বিদেশ ফালাইয়া সাজ্জা সজ্জা রিক্সাত কইরা ওই নাকে ফুল কানে দুল, গলাত মালা হাতে বালা, fair and lovely lipstick দিয়া সোহের ভিতরে আশকার।
কই চিনছেন না, বরকইডের হেই বেডিয়েত্রী, যেই বেডিয়েত্রী উদাম হইয়া জামাইরে বিদেশ পালাইয়া সাজ্জা সজ্জা রিক্সা কইরা ওই নাকে ফুল কানে দুল, গলাত মালা হাতে বালা, fair and lovely লিপস্টিক দিয়া।